আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে যখন মানুষের কাছে আধুনিক কোনো প্রযুক্তি ছিল না, ছিল না কোনো শক্তিশালী টেলিস্কোপ বা গবেষণাগার, ঠিক সেই সময়ে মরুভূমির তপ্ত বালুকারাশিতে অবতীর্ণ হওয়া এক কিতাব মহাবিশ্বের এমন সব রহস্য উন্মোচন করেছিল যা আধুনিক বিজ্ঞান মাত্র কয়েক দশক আগে আবিষ্কার করতে সক্ষম হয়েছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন সেই অন্ধকার যুগে এমন নিখুঁত বৈজ্ঞানিক তথ্য কিভাবে দেওয়া সম্ভব হয়েছিল? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পবিত্র কুরআনে বর্ণিত এমন পাঁচটি বিস্ময়কর বৈজ্ঞানিক অলৌকিকতা সম্পর্কে, যা জানলে আপনার ঈমান আরও মজবুত হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথমেই আলোচনা করা যাক মহাবিশ্বের প্রসারণ নিয়ে। বিশ শতকের শুরুতে বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল প্রমাণ করেন যে এই মহাবিশ্ব স্থির নয়, বরং এটি প্রতিনিয়ত প্রসারিত হচ্ছে। বিজ্ঞানের এই যুগান্তকারী আবিষ্কারের ঠিক চোদ্দশো বছর আগে পবিত্র কুরআনের সূরা আজ-জারিয়াতের ছেচল্লিশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আমি আকাশ নির্মাণ করেছি আমার ক্ষমতায় এবং আমিই তা প্রসারিতকারী। অর্থাৎ বিজ্ঞান যা আজ বলছে, কুরআন তা দেড় হাজার বছর আগেই জানিয়ে দিয়েছে। দ্বিতীয় বিষয়টি হল লোহা বা আয়রনের উৎস। আমরা সাধারণ দৃষ্টিতে মনে করি লোহা হয়তো পৃথিবীর মাটির নিচ থেকেই তৈরি হয়, কিন্তু আধুনিক মহাকাশ বিজ্ঞান বলছে লোহা গঠনের জন্য যে পরিমাণ তাপ ও শক্তির প্রয়োজন তা পৃথিবীতে তৈরি হওয়া অসম্ভব। লোহা আসলে তৈরি হয়েছে কোটি কোটি মাইল দূরে কোনো বিশাল নক্ষত্রের সুপারনোভা বিস্ফোরণের মাধ্যমে এবং পরবর্তীতে উল্কাপিণ্ডের মাধ্যমে পৃথিবীতে এসে পৌঁছেছে। বিস্ময়কর ব্যাপার হল, পবিত্র কুরআনের সূরা হাদীদের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমি লোহা অবতীর্ণ করেছি বা নাজিল করেছি, যার মধ্যে রয়েছে প্রচণ্ড শক্তি এবং মানুষের জন্য অনেক কল্যাণ। এখানে নাজিল করা শব্দটির অর্থ হল ওপর থেকে নিচে নামিয়ে দেওয়া, যা স্পষ্টভাবে প্রমাণ করে যে লোহা পৃথিবীর কোনো বস্তু নয়, বরং এটি মহাকাশ থেকে পাঠানো হয়েছে। তৃতীয় অলৌকিকতা হল পাহাড়ের গঠন। জিওলজি বা ভূতত্ত্ব বিজ্ঞানের গবেষণায় দেখা গেছে যে পাহাড়গুলো মাটির ওপরে আমরা যতটা উঁচু দেখি তার চেয়ে কয়েক গুণ বেশি অংশ মাটির নিচে পেরেকের মতো গেঁথে থাকে, যা পৃথিবীর ভারসাম্য রক্ষা করে এবং ভূত্বকের কম্পন রোধ করে। অথচ এই বিজ্ঞানের কথাটি সূরা আন-নাবায় আল্লাহ তাআলা অত্যন্ত চমৎকারভাবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আমি কি পাহাড়সমূহকে পেরেক বা খেলা হিসেবে সৃষ্টি করিনি? এখানে আওতাদ শব্দটি ব্যবহার করা হয়েছে, যার আভিধানিক অর্থ হল তাঁবু গেড়ার খুঁটি বা পেরেক। প্রিয় দর্শক, বিজ্ঞানের এই বিস্ময়কর তথ্যগুলো আরও গভীরভাবে জানার আগে আপনার কাছে একটি অনুরোধ। আপনি যদি নিয়মিত এমন ইসলামিক তথ্যভিত্তিক ভিডিও পেতে চান এবং আমাদের এই পরিশ্রমের অংশীদার হতে চান, তবে দয়া করে আমাদের আলোর পথে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আপনার একটি সাবস্ক্রিপশন বা লাইক আমাদের নতুন ভিডিও তৈরিতে অনেক বড় অনুপ্রেরণা যোগায়।
চতুর্থত, আমরা জানব দুই সমুদ্রের মিলনস্থল সম্পর্কে। আধুনিক মহাসমুদ্র বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে লোনা পানি ও মিষ্টি পানি যেখানে একসাথে মিলিত হয়, সেখানে একটি অদৃশ্য প্রতিবন্ধক বা পর্দা থাকে, যার ফলে এক পানির বৈশিষ্ট্য অন্য পানির সাথে মিশে যায় না। উভয়ের স্বাদ ও লবণাক্ততা আলাদা থাকে। এই বিস্ময়কর তথ্যটি পবিত্র কুরআনের সূরা আর রাহমানের উনিশ ও কুড়ি নম্বর আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে। তিনি পাশাপাশি দুই সমুদ্র প্রবাহিত করেন, যারা একে অপরের সাথে মিলিত হয়, কিন্তু তাদের উভয়ের মাঝখানে রয়েছে এক অন্তরাল যা তারা অতিক্রম করতে পারে না। সবশেষে আমরা আলোচনা করব মানব ভ্রূণের বিকাশ নিয়ে। আধুনিক এমব্রায়োলজি বা ভ্রূণতত্ত্ব বিজ্ঞান মাত্র কিছুদিন আগে হাইটেক মাইক্রোস্কোপের সাহায্যে জানতে পেরেছে যে মায়ের গর্ভে সন্তান কিভাবে ধাপে ধাপে তৈরি হয়। কিন্তু আজ থেকে চোদ্দশো বছর আগে যখন কোনো প্রযুক্তির নামগন্ধও ছিল না, তখন পবিত্র কুরআনের সূরা আল মুমিনুনের বারো থেকে চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ভ্রূণের বিকাশের প্রতিটি স্তর, যেমন আলাকা বা ঝুলে থাকা রক্তপিণ্ড, মুদগা বা চর্বিত মাংসপিণ্ড এবং এরপর হাড় ও হাড়ের উপর মাংসের আবরণের কথা এত নিখুঁতভাবে বলেছেন যে বড় বড় বিজ্ঞানীরাও আজ মাথা নত করতে বাধ্য হচ্ছেন। এই প্রতিটি তথ্যই প্রমাণ করে যে কুরআন কোনো সাধারণ মানুষের লেখা কিতাব নয়, বরং এটি সেই মহান স্রষ্টার বাণী যিনি এই বিশাল মহাবিশ্ব এবং আমাদের সৃষ্টি করেছেন। বিজ্ঞান যত এগোচ্ছে, কুরআনের সত্যতা তত বেশি উজ্জ্বল হয়ে ধরা দিচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে কুরআন থেকে শিক্ষা নেওয়ার এবং সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। আপনার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে এবং এমন আরও কোন কোন বিষয়ে আপনি জানতে চান তা কমেন্ট করে আমাদের জানান। দেখা হবে পরবর্তী নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।